বাগদা, বাগদা চিংড়ি কত করে গেল? 1100। এটার দাম একটু কম, ছোটগুলোর কি দাম বেশি? আচ্ছা, আচ্ছা, বড় সাইজ। দর্শক, এটা দেখছেন, এটা হলো বাগদা চিংড়ি, বড় সাইজ। বড় সাইজ হলে দাম কম, ছোট হলে যেন দাম বেশি। এই পাশে দেখতেছি আমরা ছোট। তাই এটা কত করে গেল? এই ছোটটা কত? ছোট 1050। আর এইগুলো? এইগুলা 1200। তার মানে গত সপ্তাহ থেকে দাম কমছে। হ্যাঁ, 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 গত সপ্তাহে আরো দাম বেশি ছিল। তা দর্শক দেখছেন, চিংড়ি গত সপ্তাহে আমি দেখছিলাম 1500-1600 টাকা কেজি, আর এখন সেটা 1100-1200 টাকায় আসছে। চিংড়ির দাম জানালাম। কোথা থেকে আসছেন? কক্সবাজারতে। কক্সবাজার তো শুটকির এলাকা। ওইখান থেকে আসছেন মাছ কিনতে। কেন এখানে কেন আসছেন? ওইখানেও তো মাছ ছিল।
এটা হচ্ছে বন্দর, এখানে বন্দরে বিক্রি করতে আসছে।
বন্দরে। এখানে কি দাম কম? আচ্ছা, এখানে মনে হয় দাম একটু ভালো পাওয়া যায়। আচ্ছা, আচ্ছা। তা দর্শক দেখছিলেন।
দর্শক, আপনারা দেখছিলেন চিংড়ি শুটকির মোকাম হচ্ছে, আর এটা হলো দেশের সবথেকে বড় সামুদ্রিক শুটকি মাছের পাইকারি আড়ত আসাদগঞ্জ, চট্টগ্রামে।